হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাইক্রো জব সাইট এ আপনারা কিভাবে কাজ করবেন সেটা দেখাবো। আমাদের সাইট এ কাজ করতে হলে সবার আগে আপনাকে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তাহলে চলুন দেখিয়ে দেয় কিভাবে অ্যাকাউন্ট করবেন। আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে সার্চ করবেন https://microjobworld.xyz। তারপরে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটের নামটি হচ্ছে Microjob World. ওয়েবসাইটের মধ্যে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল অ্যাড করা আছে। আপনার অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনাদের একটি নতুন পেজে নিয়ে যাবে। তারপরে আপনার নাম, email address, password, confirm password দিবেন। তারপরে সিলেক্ট কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর I এগ্রিতে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এ ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর আপনার জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনাকে ওয়েবসাইটের মেন পেজে নিয়ে যাবে। তারপর উপরে বাম পাশে 3 ডট এ ক্লিক করবেন। তারপরে অনেক ক্যাটাগরি দেখতে পারবেন। তারপর আপনি প্লে স্পিন আর্ন এ ক্লিক করবেন। তারপর আপনি প্রতিদিন 10টি করে স্পিন করতে পারবেন। স্পিন করার পরে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হবে। আপনাদেরকে আমি একটি কাজ করে দেখিয়ে দেই। আমি একটি ইউটিউবের কাজ করে দেখাই। যেই কাজটি করতে চান আপনারা সেটার উপরে ক্লিক করবেন। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ডিটেইলস এখানে বলা থাকবে। আপনারা বিস্তারিত পড়ে তারপরে কাজ করবেন। এখানে বলা হয়েছে যে কোনো একটি কিওয়ার্ড কপি করে ইউটিউবে সার্চ করতে, আমরা সেটাই করব। একটি কিওয়ার্ড কপি করে নিয়ে এখান থেকে, এবং তারা প্রুফ হিসেবে দিতে বলেছে ভিডিওর প্রথম একটি স্ক্রিনশট এবং ভিডিও শেষে একটি স্ক্রিনশট। এরপর আমরা তাদের কথা মতো ইউটিউবে গিয়ে সার্চ করি তাদের কিওয়ার্ড দিয়ে, তারপরে তাদের ভিডিও খুঁজতে থাকি।
ভিডিও এখানে আসছে না, তারা বলেছিল না আসলে সার্চ ফিল্টারে গিয়ে টুডে সিলেক্ট করতে, তাই আমরা সার্চ ফিল্টারে গিয়ে টুডে সিলেক্ট করে দিলাম।
টুডে সিলেক্ট করার পরে আমরা ভিডিওটি পেয়ে গেছি। তারপরে তাদের থাম্বনেল সাথে মিলিয়ে দেখলাম ঠিক আছে কিনা ভিডিওটি। তারপরে দেখা শুরু করলাম। তাদের কথা মতো ভিডিওর প্রথমে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। আপনাদের সুবিধার জন্য ভিডিওটি স্কিপ করে দিয়েছি। তাদের কথা মতো ভিডিওর লাস্টেও একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপরে আমরা ওয়েবসাইট এ গিয়ে তাদেরকে স্ক্রিনশট দুইটা সাবমিট করে দেই। সাবমিট করা হলে দেখাবে সাকসেসফুলি কমপ্লিট your job. আপনারা যারা জব পোস্ট করার জন্য ডিপোজিট করতে চান তারা ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে এখানে একটি বিকাশ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটি কপি করে আপনার বিকাশ থেকে কত ডলার নেবেন ওই ডলারের দাম দেখে পরে সেন্ড মানি করে একটি স্ক্রিনশট নেবেন এবং ট্রানজ্যাকশন আইডিটি কপি করবেন এবং আপনি কত ডলার লোড করতে যাচ্ছেন তাই অ্যামাউন্ট এ লিখবেন। তাদেরকে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার নাম্বারটি দিয়ে দিবেন, ট্রানজ্যাকশন আইডির জায়গায় ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দিবেন দিয়ে এবং স্ক্রিনশটের জায়গায় স্ক্রিনশটটি দিয়ে সাবমিট করে দিবেন। 10 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে ডলার ঢুকে যাবে। না ঢুকলে তাদের সাপোর্ট টিম এ কথা বলতে পারেন। আপনারা যারা উইন্ড্রো করতে চান উইথড্র করার জন্য উইন্ড্রো অপশন এ ক্লিক করবেন। তারপরে মিনিমাম উইন্ডো $1.5 হলে আপনারা উইন্ড্রো করতে পারবেন। ডলার সিলেক্ট করে তারপর পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, বিকাশ নগদ কোনোটাকে নেবেন। তারপরে সিলেক্ট করা হলে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার বিকাশ বা নগদ নাম্বার দিবেন। তারপরে সাবমিট এ ক্লিক করবেন। 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার টাকা চলে যাবে আপনার নাম্বারে।
উপরে প্রোফাইল অপশন এ ক্লিক করলে দেখতে পারবেন টপ রেফার লিস্টে কারা কারা আছে, তারপরে দেখতে পারবেন টপ আর্নিং লিস্টে কারা কারা আছে এবং দেখতে পারবেন আপনার রেফার লিঙ্ক, আপনি সেটা কপি করে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে আরও বেশি ইনকাম করতে পারবেন। আপনার রেফার লিঙ্ক থেকে কেউ যদি অ্যাকাউন্ট খুলে সেখান থেকে আপনি 5% কমিশন পাবেন এবং ডিপোজিট কমিশন পাবেন যদি সে ডিপোজিট করে, এবং সে যদি এখানে কাজ করে আর্নিং কমিশনও পাবেন আপনি। এরপরে ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন আপনি কয়টি কাজ করেছেন এবং কয়টির টাকা দিয়েছে এবং কয়টির টাকা পেন্ডিং এ আছে এবং কয়টি কাজ সম্পন্ন করতে পারেননি, আপনাকে রিজেক্ট করে দিয়েছে এবং আপনার অ্যাকাউন্টের রেটিংও দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আমাদের সাইটে যারা কাজ করবেন তারা ভালো টাকা ইনকাম করতে পারবেন, তাহলে দেরি কিসের, এখনই যেয়ে অ্যাকাউন্ট করে আর্নিং শুরু করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।